আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। নতুন বছরের জন্য আমরা নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি, ব্যান্ড কলারের কিছু শার্ট। আমাদের এখানে দশ থেকে বারোটি কালার পাবেন ব্যান্ড কলারের মধ্যে। তো এক একটা করে আমি দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে সেটাই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের একটি শার্ট, একদম ফুল ব্ল্যাক ব্যান্ড কলার। আমাদের এখানে সাইজ পাবেন M L XL, তিনটি সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে পেট্রোল কালার, একদম সবাই দেখে নেন, যার যেটা ভালো লাগে ওইটাই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করে ফেলেন। ঢাকার ভিতরে একদিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে sky colour, white colour, green colour, সবার চয়েসের কালারের মধ্যে আমরা প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। মেরুন কালার, সাইজ হচ্ছে M L XL, তিনটি সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার বলতে পারেন, অলিভ কালার, অথবা সরাসরি স্ক্রিনশট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দিয়ে দিতে পারেন, যেটা ভালো লাগে। সরাসরি হোয়াটসঅ্যাপ থেকে আমরা অর্ডার অর্ডার নিতে পারি। এটা হচ্ছে আপনার পার্পেল কালার, অনেক সুন্দর একটি কালার, পার্পেল কালার। এটা হচ্ছে আপনার নেভি কালার। তো সবাই আশা করি সবাই সবগুলা কালারই ভালো লাগবে। যার যেটা ভালো লাগে অর্ডার নাও বাটনে ক্লিক করেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।